রংপুর শহর থেকে কয়েক কিলোমিটার দূরে নিরিবিলি বক্সা গ্রাম। চারদিকে সবুজ গাছগাছালি, গাড়ির শব্দ নেই, কোলাহল নেই, কেবল নিস্তব্ধতা। এই নিস্তব্ধতার মাঝেই দাঁড়িয়ে আছে এক আশ্রয়, যার নাম বকসা বৃদ্ধাশ্রম। দু হাজার বাইশ সালে যাত্রা শুরু করা এই আশ্রমে তিন বছর পেরিয়ে এখন আশ্রয় নিয়েছেন একত্রিশ জন নারী পুরুষ। কারো আদিনিবাস কুড়িগ্রাম, কারো ঢাকা, কেউ বা গাইবান্ধা কিংবা নীলফামারী। কিন্তু আজ তাদের ঠিকানা কেবল এই আশ্রমের টিনশেড। কেউ চুপচাপ বিছানায় শুয়ে আছেন, কেউ জানালার বাইরে তাকিয়ে, কেউ বা দরজায় দাঁড়িয়ে, আবার কেউ রান্নার কাজে হাত লাগাচ্ছেন, যেন নিজের বাড়ির মতো করে বাঁচতে চান। নতুন মানুষ এলে ছুটে আসেন, যেন কিছু বলতে চান, বুকের ভেতর জমে থাকা ব্যথা উজাড় করে দিতে চান। এই আশ্রমের প্রতিটি মা বাবারই আছে আলাদা গল্প। কেউ নিজের সন্তানদের কাছে অবহেলার শিকার, কেউ আবার সংসারে বোঝা হয়ে গেছেন। এখানে থাকা এক বাবা জানালেন, তার এক ছেলে ও এক মেয়ে। ছেলে মাস্টার্স সম্পন্ন করে একটি বিদেশি কোম্পানিতে চাকরি করছে, মেয়ে একটি এনজিওতে কর্মরত। অথচ সংসারে তার ঠাঁই হয়নি। স্ত্রী হার্ট স্ট্রোকে দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, কিন্তু ছেলের বউ তাকে পছন্দ করেন না, বরং মনে করেন বোঝা। একসময় সংসারে সব চাল চলন সামলালেও আজ নিজের জন্য কিছুই রাখেননি। তার যাবতীয় সম্পত্তি ছেলে মেয়ের নামে লিখে দিয়েছেন। এত অবহেলার পরও অভিযোগ নেই সন্তানদের প্রতি।
আমাকে বাসার থেকে বের করে দিছে, আমি চলে আসছি। বের করে দিল মানে আমি এখন বোঝা হয়ে গেছি তাদের জন্য আর কি। ছেলের বউ ভালো না, সারাক্ষণ মানে ঝগড়া ফ্যাসাদের মধ্যে রাখে। তারপর ছেলে এক পর্যায়ে বলল তার মাকে যে ওকে রংপুরে পাঠায় দাও, দেশে পাঠায় দাও, রংপুরের বাড়িতে চলে যাক। এটা সকালে বলছে, বিকালবেলা গাড়িতে উঠে চলে আসছি ঢাকা। কত দুঃখের গল্প। অনেক পিতামাতার মতো অনেক পিতামাতাই আমার মতো রাস্তাঘাটে পড়ে রয়েছে, তাদের সন্তানরা কোনো রকম ইয়া করতেছে না। আমি অনুরোধ করবো সন্তানদের প্রতি, তারা যেন বাবা মার প্রতি যত্নশীল হয়, কারণ না হলে তাদেরকে হয়তো পরকালে কৈফিয়ত দিতে হবে আল্লাহ পাকের কাছে। না না, আমি দোয়া করি তারা যেন আল্লাহ পাক তাদেরকে ভালো রাখেন, এই দোয়াই করি তাদের জন্য। পিতা হিসেবে এটাই আমার দায়িত্ব এবং আমি সেটাই করছি। আমি একজন অধ্যাপক। আমার অধ্যাপনা জীবনে শুরু হয় মিরপুর বাংলা কলেজ থেকে, তারপর ওখান থেকে তিতুমীর কলেজ, তিতুমীর কলেজ থেকে কবি নজরুল ইসলাম কলেজ পুরাতন ঢাকায়, ওখান থেকে রিটায়ারমেন্টে চলে আসি।
এই রিটায়ারমেন্টে আসার পর পরই আর কি।
এই বিপর্যয় আমার। তার আগে মোটামুটি সলভেন্ট ছিলাম, ছেলে মেয়েদের সমস্ত কিছু দিতে পারতাম, ছেলে মেয়ে আমার ইয়া দিয়ে চলতো সংসার, কাজে ছেলে মেয়েরা কোনো রকম ইয়া করতে পারতো না।
আর এখন যেহেতু তাদের উপর আমি নির্ভরশীল হয়ে পড়ছি, বয়স হয়ে গেছে, আমি একটা বাড়তি বোঝা তারা মনে করে আমাকে। এখানে আল্লাহর রহমতে আমার সন্তানদের কাছে থাকার চেয়ে এখানে আমি মনে করি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। কারণ এনারা সবসময় খোঁজ খবর রাখতেছে, আমাদের চাহিদা মোতাবেক ওষুধপত্র থেকে শুরু করে সমস্ত যাবতীয় তারা দিচ্ছে আমাদেরকে এবং সবসময় খোঁজ রাখতেছে।
অন্যদিকে আশ্রমে থাকা আরেক বাবা জানালেন তার বেদনাদায়ক গল্প। ঘরে অভাবের দিনেও তাদের মুখে খাবার তুলে দিয়েছেন, কিন্তু আজ তিনিই আশ্রয়হীন। চালাকি করে সব সম্পত্তি লিখিয়ে নিয়েছে স্ত্রী, অথচ বার্ধক্যে তাদের ঘরে ঠাঁই হয়নি।
অনেক কষ্ট করে কামাই করে খাওয়াইছি। আর এখন কষ্ট করে কামাই কামাই কার্জন করিয়ে বাড়ি ঘর করছি, জমি জমি করছিলাম। সে আমার স্ত্রী চক্রান্ত করি বাড়ি ভিটে জমি বেচে ব্যাংকে অ্যাকাউন্ট করছে, করিয়ে আজ আমাকে পাত্তা দেয় না। আজ সব সময় দূর দূর সেই সেই দূর দূর সেই সেই করতে করতে আজও কাজে লাগে, কালও কাজে লাগে, মানে আমার কোনো সময় দেখতে পারে না। এখন মানে ওরা দুই মাই বেটি, মাই বেটি জামাই মানে একটা। তারপরেও অনেক কষ্ট করে খাইছি, কামাই করে খাওয়াইছি। আর এখন আর আমি চলিয়ে পাই না, এই জন্য আমার আর খোঁজ খবর রাখে না। এমনকি মানে ওরা আমার ছাড়িয়ে যে কোন দিকে গেছে আমি নিজেও বলতে পারি না। আমি এখন যার ধরনের এখন বাড়ি উঠে তো নাই, মানে এখন কোথায় থাকি কোথায় কি করি, দুঃখের বিষয় বাবা, থাকার জায়গা না পায়া এই বৃদ্ধাশ্রমে আসি। আমি যে এখানে আছি, আল্লাহ এখানে বাবা আমাকে অনেক সুখে রাখছে, মালিক আমাকে খাওয়াইতেছে, যা কিছু ভরণ পোশাক কাপড় চোপড় ইত্যাদি যা কিছু দেওয়ার লাগে মালিকই দিচ্ছে। এখন আশা করি যে না আমার বাকি জীবনটা যেন এইখানে যায়। তবু আমার বাচ্চাকে বা আমার স্ত্রীকে আমি কোনো সময় গড় দোয়া দিই না, সব সময় দোয়া দিই যে আল্লাহ আমাকে মানুষ করুক, আল্লাহ আমাকে হেদায়ত করুক, আল্লাহ আমাকে বুঝের মতো তৌফিক দেখ, ওরা এখন বোঝে।
এই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক ও ওয়ান রেজাউল করিম রেজা নিজের আঠাশ শতক পৈতৃক ভিটায় তিন বছর আগে গড়ে তুলেছেন এই আশ্রয়স্থল। বেতনের টাকা আর পরিবারের সহযোগিতায় চলছে এই মানবিক উদ্যোগ।
আমাদের এই বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রম এটা হচ্ছে দু হাজার বাইশের দিকে এটা শুরু হয়েছিল, তখন থেকে এটা মোটামুটিভাবে আমাদের এখানে চলছে। আমাদের আজকের দিনে এখানে বত্রিশ জন বাবা মা আছে।
বিভিন্নভাবেই বিভিন্ন জায়গা থেকে আসে, যে যাদের যেমন রাস্তায় পড়ে থাকে, অথবা পুলিশ কাউকে উদ্ধার করে যে যাবার কোনো জায়গা নাই, অথবা বাবা মা ছেলে মেয়ে অথবা ছেলের বউরা ওরা বাড়ি থেকে বের করে দেওয়ার পর এখানে আসে। যাই হোক, বিভিন্নভাবে এখানে আসে আমাদের বত্রিশ জন বাবা মা। আর বিশেষ করে আমাদের ওই পাশের ঘরটাতে প্রায় দশ এগারো জন ওনারা বিছানার মধ্যেই শুধু প্রস্রাব পায়খানা করে, এবং এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়ার জন্য আমাদের লোক আছে, আমাদের কেয়ার গিভার আছে, তারা এগুলো পরিষ্কার করে। আমরা দেখি, আমার মিস মিস মিসেস, ওর নাম হচ্ছে প্রাপ্তি রেজা, সে দেখে। মোটামুটি আমরা দেখি রাত প্রত্যেকদিন আসি, বিশেষ করে বিকাল পাঁচ চারটে পাঁচটার দিকে আসে, তারপরে আমরা রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত এখানে থাকি, এদেরকে দেখভাল করি। সবাই মোটামুটি আল্লাহর মধ্যে সুস্থ আছে, সবল আছে, ভালো আছে। আমরা এদেরকে নিয়ে বেঁচে আছি, খুব ভালো লাগে আর কি। এই হচ্ছে যে আমাদের এই বৃদ্ধাশ্রমটা পুরোটাই সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আছে। আমাদের বাবা মারা যখনই অসুস্থ হয়, আমরা আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, আমরা এটাতে করে রংপুর মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাই। আর ঔষধপত্রের ঘাটতি হয় না, যদিও ঔষধপত্রটা সবগুলা বাবা মাই কোনো না কোনোভাবে অসুস্থ, বয়স শেষে যেটুক সব বাবা মারাই যেরকম হয়, আমাদের এখানকার সব বাবা মাই মোটামুটি অসুস্থ থাকেই, ঔষধ মানে একদম লেগে থাকে, তো মোটামুটি সমস্যা হয় না, আমরা মোটামুটি চালিয়ে নিই আর কি। বড় হয়তো হয়তো ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, তবে চেষ্টা করি কোনো ত্রুটি এবং বিচ্যুতি না হোক, সেরকম একটা প্রত্যাশা করি, সেরকম চেষ্টা করি, আল্লাহ সহায়। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে এই একটা আমরা খুব বিল্ডিং করব, যেখানে প্রত্যেকটা বাবা মা একটা একজন একজন বাবা মা একটা করে রুম থাকবে, এরকম একটা ব্যবস্থা করার ইচ্ছা আছে, এরকম আর কি করার ইচ্ছা আছে। এবং যারা যাতে স্বাস্থ্যসম্মত হয়। আমাদের এটা তো টিনের বেড়া দিয়ে তৈরি, নিচে ইট অতটা ভালো ইয়ে না, তারপরেও যতটুকু আমরা এই তিন বছর চার বছর থেকে চালাচ্ছি, নিজের উদ্যোগে চালাচ্ছি, বা অনেক আমাদের স্থানীয় লোকজন ভাত টাত দেয়, তারপরে খাবারের মাঝে মাঝে খাবার টাবার দেয়, বিভিন্নভাবে কোনো সমস্যা হয় না আর কি, সবাই মোটামুটি ভালো আছে। আগে জব করতাম, পুলিশ সাব ইন্সপেক্টর ছিলাম, রংপুর মেট্রোর আর ওয়ান ছিলাম। এই বিভিন্ন জন বিভিন্ন মানুষ বিচার টিচার নিয়ে আসে, সেই সূত্র থেকে যারা বিচার নিয়ে আসে তাদেরকে থাকতে বলতে বলতে আমাদের একটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে এবং চলছে ভালো আর কি।
রেজার সবচেয়ে বড় শক্তি তার স্ত্রী প্রাপ্তি রেজা। এখানে প্রতিদিন তিনবেলা খাবার, অসুস্থদের জন্য চিকিৎসা, এমনকি হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স সুবিধাও আছে। এক সপ্তাহে একদিন স্বাস্থ্যসেবা দেন একজন চিকিৎসক। তবে ঝড় বৃষ্টিতে টিন শেড কক্ষে পানি পড়ে যায়, প্রবীণদের ভোগান্তি হয়। অর্থাভাবে অবকাঠামোগত উন্নয়ন সম্ভব হচ্ছে না। তবুও রেজাউল করিমের স্বপ্ন, প্রত্যেক মা বাবা যেন পরিচ্ছন্ন পরিবেশে শান্তিতে থাকতে পারেন। অভিযোগ নয়, আশ্রয়। পরিত্যক্ত মা বাবাদের শেষ ঠিকানা হয়ে উঠেছে বকসা বৃদ্ধাশ্রম, যেখানে অবহেলার অন্ধকার ছাপিয়ে জেগে আছে এক টুকরো মানবতার আলো। ওয়াসিমুল বাড়ি সিয়ামের রিপোর্টে Faiza Nohan, desk report, I V O news twenty four.